Hello everyone, welcome back to my channel. আমি শর্মিলা। আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা ছিল মেয়েটার একটু শরীর খারাপ, সেই জন্য আর মেয়েকে স্কুলে নিয়ে যাইনি। তো একেবারে বিকালের দিকে মেয়েকে আমরা নিয়ে গিয়েছিলাম মেয়ের ক্যারাটে ক্লাসে। তো মা আর মেয়ে দুপুরে বাঙালির ভাত ঘুম দিয়েছি, তারপর ঘুম থেকে উঠেই এখানে 3টে বাজে, তখন মেয়েকে ফল খাওয়ানোর জন্য আমি এখানে মুসাম্বি লেবু তাকে রস করে দিচ্ছি। বড় হয়ে গেছে, তবুও সে মুসাম্বি লেবু ঠিকঠাকভাবে খেতে পারে না, তো সেই জন্য আমি এখানে ওকে রস করে দিই যাতে সে তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারে, না হলে লেবুটা কেটে দিলে ওকে খেতে তো সারাদিনই লেগে যায়। তো আমি তার জন্য এখানে লেবু রস করছিলাম। আমি বললাম, বাবু একটু ভিডিওটা করে দাও। তো আমাদের কাঁথিতে সকাল থেকে এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই জন্য জামা কাপড়গুলো আর বাইরে আর মেলতে পারিনি। একেবারে দেখুন বারান্দাতে সব ঝুলিয়ে দিয়েছি, আর সেখানে বসেই আমি মেয়েকে লেবুর রসটা করে দিলাম। তো সেই লেবু রসটা তাড়াতাড়ি খেয়েও নিয়েছে। আর দুপুরের পর তো খেতে খুবই ইচ্ছা করে, সেই জন্য তোমাদের দাদাভাই আমার জন্য এনেছিল বিলুতি আমড়া। তো আমাদের কাঁথিতে কিন্তু এখানে বিলুতি আমড়া দেখতেই পাওয়া যায় না, সেজন্য কিন্তু আমি একদমই খেতে পারি না, আর আমার তো এটা খেতে বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাই গিয়েছিল বারাসাতে, তো সেখান থেকে আমার জন্য বিলুতি আমড়া এনেছিল। আর দেখুন আমাদের এই পাশের বাড়ি যে এই আম গাছটা, এটা না 12 মাসি আম গাছ, তো এখানে সব সময় আম ঝুলে থাকে। তো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্য আমের বোটাগুলো একদমই হালকা হয়ে গিয়েছে আর প্রচুর আম পড়ে যায়। তো সেই জন্য আমাদেরকে অনেক কটা আম দিয়েছে। আর আমটা যেহেতু খুব টকও না, তো আমি আর মেয়ে দুজনে মিলে বারান্দায় বসে বৃষ্টির দিনে আমরা আর এখানে কাঁচা আম খাচ্ছি লবণ দিয়ে, তো বেশি ভালো লাগছিলো। তো এই সব করতে করতে তো আমাদের ঘড়ি প্রায় কিন্তু 4টের দিকে এগিয়ে যাচ্ছিলো। আর আমার মেয়ে আমাকে প্রথমবার এই ভিডিও করে দিচ্ছিলো, তো সেই জন্য কিন্তু ভিডিওগুলো কিন্তু একটু নাড়াচাড়া হয়ে গিয়েছে। তো আমারও বেশ ভালো লাগছিলো যে আমার মেয়েও যে আমার ভিডিও করে দিচ্ছিলো। তো তারপর 4টে বেজে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম আমার মেয়ের ক্লাসে। তো এই হচ্ছে ক্যারাটে স্যার, আর এটা এখানে শেখানো হচ্ছে আমাদের কাঁথিতে একটা ক্লাবে। তো তোমরা যারা যারা শিখতে চাও সরস্বতী ক্লাবে এই ক্যারাটে, তোমরা তো অবশ্যই যেতে পারো। তো দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু আমাদের এখানে শহরে তো খেলার একদমই জায়গা পায় না, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু বাচ্চাদেরকে ছোটো থেকে কিন্তু কিছু না কিছুর মধ্যে ইনভলভ করে দিই, যাতে তারা খেলার সঙ্গীও হয়ে যায় আর ঠিক একঘেয়েমির মতো যাতে বাচ্চারা না হয়, একটু বন্ধুদের সাথে মিশতে পারে। তো আমরা সেই জন্য দেখুন আমাদের শহরে প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু কোথাও না কোথাও সব কিছুতে আমরা ইনভলভ করে রেখেছি। আর তারপরে ওখানে কিন্তু খুব কমই পয়সা নেয় বছরে একবার। তো তোমরা যারা চাও অবশ্যই করে এখানে ভর্তি হতে পারো। আর ক্লাস শেষের পরে তো আমরা রোজই এখানে আমরা একটু বাজারের দিকে ঘুরতে যাই বা কিছু কেনাকাটা করে থাকি। তো আমাদের এখানে বাটার এখানে কিন্তু এখানে সেল দিচ্ছিল। তো যেহেতু পুজোর মাল কিন্তু এখানে ঢুকবে, সেই জন্য পুজোর এই 2 মাস কিন্তু আমাদের এখানে সেল দিচ্ছিলো। তো দেখুন এই সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু প্রত্যেকটা 300 টাকা করে দাম। আমার একটাও ঠিকঠাক পছন্দ হয়নি। তো আমি যেহেতু শ্রীলেদার্সেরই বেশি চয়েস করি, তো সেই জন্য এখানে আমার একদম পছন্দই হয়নি।
মডেলগুলো। তো তারপরে আমি তো এখানে নিলামই না। তো আমার মেয়ে এখানে একটা জুতো পছন্দ করছে, দেখুন এই আকাশি কালারে। তো সে কিন্তু এই জুতোটা পছন্দ করে নিয়েছে, আর তার বাবা আর একটা জুতো কিনেও নিয়েছে। তো এইখানে বাটা থেকে। তো আমার আর নেওয়া হয়নি, যেহেতু পছন্দ করে উঠতে পারেনি। তো তারপরে আমার যেহেতু এখন একটু নিরামিষই চলছে বেশিরভাগ দিন, তো সেই জন্য আমি কী খাবো কী খাবো বুঝতেই পারছিলাম না। তো আমরা কিন্তু এই দোকানে আমি বেশিরভাগই বা আমরা এখানে ইডলি, ধোসা, বড়া এগুলো কিন্তু খেয়ে থাকি। তো এখানে চিকেনের পকোড়াও পাওয়া যায় একটা সাইডে, তো কোনো কিছু ছোঁয়াচে লাগে না। এখানে এই দোকানটা দুভাগে করা, তো খুবই দারুণ টেস্ট হয় এই দোকানে। তো আমি প্রায় সময় যাই। আর আমার মেয়ে এখানে কর্নেটো খাবে বলে বায়না করছিল, তো কিনেছে ঠিকই, কিন্তু সে কিন্তু আর একদমই খেতে পারেনি। তো তারপরে তো আমাকে দিয়ে দিয়েছে। তো বাচ্চাদের মারা তো বেশি খায় বাচ্চার থেকে, তো তারা যতই বায়না করুক না কেন। তো তারপরে আমার তো কর্নেটো খেতে বেশি ভালো লাগে। তো তারপরে আমি কিন্তু কর্নেটো বেশ আরাম করে খাচ্ছিলাম। তো কর্নেটো খেতে খেতে কিন্তু আমাদের এখানে অলরেডি ধোসা তৈরি হয়ে গিয়েছে। তো আমাদেরকে কিন্তু দিয়েও দিয়েছে ধোসা। তো আমরা এই তিনজনে মিলে খাওয়া শুরু করে দিয়েছি। আর আমি যখন কোনো মেয়ের ক্লাস যাই তখন না রোজই মেয়ের আমি ড্রেস নিয়ে যাই, কারণ এই স্কুল ড্রেসটা পরে থাকে তো সাদা জামা, অস্বস্তি লাগে, তারও গরম লাগে। তো আজকের আমি যেহেতু ভুলে গিয়েছিলাম, তো এই স্কুল ড্রেস পরেই কিন্তু আমরা একেবারে ঘুরতে চলে গিয়েছিলাম। আর তারপরে তো আমার তো দারুণ লাগে এই ধোসা খেতে। তো বড়াটা ঠিকঠাক সেরকম একটা ভালো লাগে না, তো খেতেও চাই না আমি। তো তোমার দাদাভাই যেহেতু পছন্দ করে সেজন্য আমিও তার থেকে একটা নিয়ে টেস্ট করছিলাম। তো নিরামিষ দিনে এটাই আমার সম্বল, কারণ ফুচকাতেও বেশিরভাগ জায়গায় কিন্তু এখন পেঁয়াজ দিয়ে থাকে। তো আমার বিশাল সমস্যা হয়, নিরামিষ যেহেতু খাচ্ছি তো খুব সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া। তো সেজন্য আমি এখানে ধোসাটা খেয়ে নিয়েছি। আর আমাদের এখানে বাজার কলকাতাতে কিন্তু একটু সেল দিচ্ছিল, তো সব কিছুর ওপরেই মোটামুটি 3-4টে করে একসাথে কিনলে তখন কিন্তু 30% 40% সেল দিচ্ছে। কারণ আমাদের এখানে প্রত্যেকটা মলে এই পুজোর আগে এই টাইমটা একটু সেল দিয়ে থাকে। তো আমরা তো সবাই বেশ ব্যাগ ভরে কেনাকাটা করি। তো আমি দেখছিলাম যে কুর্তিগুলো কীরকম হবে। তো তারপর দাদা ভাইটা বলেই দিল কয়েকটা কুর্তি, আর আমি এখান থেকে কয়েকটা কুর্তি নিয়েছি, নিয়ে বাড়ি চলে এসেছি। তো তারপরে তো রাতে তো রান্না করতেই হবে, তো কি করব আজকে যেহেতু ভরা অমাবস্যা, তো ভাবলাম বাচ্চার যেহেতু শরীরটা খারাপ বা আমরা সবাই কিন্তু ভাত খাবো না, তো কি করব আমি এখানে, তো সেই জন্য সোয়াবিনের একটা নতুন রেসিপি বানাচ্ছিলাম। তো সেই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পেয়েছো কী কী মশলা একসাথে পুরো মিক্সচারে পেস্ট করে নিয়েছি। আর তারপরে সোয়াবিনটাকে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তারপর জল থেকে ভালো করে চেপে তুলে নিয়েছি, নিয়ে এইভাবে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। আর সন্ধেবেলা তো আমাদের এখানে প্রত্যেকটা বাড়ি বাড়ি চা খায়। আর আমি তো চা খুব ছোটো থেকেই পছন্দ করি না, দুধটাকেই পছন্দ করি, সেজন্য আমি এখানে গরম গরম এক গ্লাস দুধ খেয়ে নিয়েছি। তো যা কিছু হয়ে যাক না কেন দুধ আমার চাই। তো দুধটা খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে দেখি না খেতে খেতে দুধের সরটা কিন্তু মুখে আটকে গিয়েছিল, তো সেটাকেও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েই আমি বেশ এনার্জি করে নিয়েছি, কারণ আমাকে এবারে অনেক কাজ করতে হবে, কারণ রান্নাঘরে ঢুকলেই আমার 2 থেকে 3 ঘন্টা কেটে যায়। তো সেই জন্য এনার্জি করে নেওয়ার পর আমি কিন্তু এবার রান্নার দিকে এগিয়ে যাচ্ছি। তো যেহেতু আমার এদিকে রান্নাটা অনেকটা এগিয়ে আছে, মানে ম্যারিনেশন করে রেখে দিয়েছি সোয়াবিনটাকে, এবারে তো অন্যগুলো করতে হবে। তো শুধু সোয়াবিন রেসিপি করলে তো হবে না, আরও 2-3টে আমাকে তরকারি করতেই হবে। তো সেই জন্য আমি রান্না শুরু করে দিয়েছি। এদিকে কড়াই গরম করে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। আর যেহেতু আমি নিরামিষই করব আজকের দিনটা, তো একটা গোটা ক্যাপসিকামকে দিয়ে একটু ভেজে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ম্যারিনেশন করে রাখা সোয়াবিনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়েই তুলে নেবো গরম মশলার গুঁড়ো দিয়ে। তো তারপরে আমি এখানে ময়দাটাকেও কিন্তু মেখে নিয়েছি। ভাবলাম পরোটা আর তেলের জিনিস খাবো না, তো বাজার থেকে যেহেতু খেয়ে এসেছি ধোসা ইডলি, তো এখানে আর বেশি তেল কিছু খাবোই না, তো সেজন্য আমি এখানে ময়দার রুটি করব। তো ময়দা রুটি করার জন্য আমি এখানে মেখে এখানে গোল গোল করে নিচ্ছি। আর আমার মেয়ে তো একদমই আটা পছন্দ করে না, তো তার জন্য আমাদের কিন্তু ময়দাটাই খেতে হয়। তো রুটিটাকে খুব ভালো করে তো আমি এখানে গোল গোল করে নিচ্ছি। আমার কিন্তু রুটি বেলতে বেশ ভালো লাগে, আর যদি গোল না হয় তখন তো আমার মাথা গরম হয়ে যায়। তো আমি এখানে কিন্তু মোটামুটি গোল মতনই কিন্তু রুটিটাকে ভালো করে বেলে নিয়েছি। আর তারপরে যদি রুটি না ফোলে তো মাথা আগুন হয়ে যায়। তো শেষমেশ দেখলাম ময়দা মাখাটা খুবই ভালো হয়েছিল, তো সেই জন্য কিন্তু আমার প্রত্যেকটা রুটি খুব ভালো ফুলেছিল। তো রুটিগুলো বেলে নিয়ে রুটিটাও করে নিলাম, কারণ এর ফাঁকে ফাঁকে মানে তোমাদের গল্প করার মাঝে মাঝে কিন্তু আমার 3টে রেসিপি প্রায় হয়ে গিয়েছে। তো তারপরে রুটিগুলো করে নিয়েছি। রুটি করতে করতে আমার পুরোপুরি বেজে গেছে 10টা। আর রুটিটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর রুটিগুলো দেখুন কি সুন্দর বেলুনের মতো ফুলছে। তো রুটিগুলো কিন্তু খুব ভালো নরম হয়েছে। অনেকে বলে ময়দা রুটি নাকি নরম হয় না, কিন্তু আমার তো বেশ রুটি নরমই হয়। তো রান্না করার পর আমার পরিস্থিতি ঠিক এইরকমই অবস্থা। তো দুজন মানুষ খাই, সেই দুজনে রান্না করতেই আমি এরকম রোজই ভেসে যাই। তো তারপর রান্নাঘর পরিষ্কার করে নেওয়ার পর আমি কিন্তু ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি খাওয়ার আগে। তো তারপরে থালা সাজিয়ে নিয়ে বসে গেছি। তো আজকের আমাদের রাতের রেসিপি ছিল রুটি, মুগের ডাল, ক্যাপসিকাম দিয়ে সোয়াবিন আর ছিল আলু ভাজা। তো তারপরে আমি এখানে খাওয়া শুরু করে নিয়েছি। তোমাদের দাদা ভাই আর মেয়ে তো খেয়ে নিয়েছে, যেহেতু আমি ভিডিও করব দেরি হবে বলে আমি লাস্টে সবার লাস্টে খাচ্ছি একা একা। তো খেয়ে নিয়েছি। তো তারপরে তো আমি এবার শুয়ে যাব। তো তোমরা সবাই ঘুমিয়ে পড়ো খেয়ে দে, গুড নাইট। তো তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে আর সবাইকে ভালো রাখবে। তো টাটা, বাই বাই।